একই রাতে পরপর দুটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নবদ্বীপ পুরসভার 7 নম্বর ওয়ার্ডের 1 নম্বর মালোপাড়া অঞ্চলে। আজ সকালে স্থানীয় বাসিন্দারা দেখতে পান পাড়ার কালী ও শীতলা মন্দিরের তালা ভেঙে প্রতিমার মুকুট, নথসহ অন্যান্য গহনা নিয়ে গেছে চোরেরা। বাসিন্দাদের অনুমান, গতকাল রাত 2টো 2:30 নাগাদ এই চুরির ঘটনা ঘটেছে। একই সঙ্গে পার্শ্ববর্তী একটি মনসা মন্দিরের তালা ভেঙে দেবীর মাথার বড় একটি রূপোর মুকুট নিয়ে চম্পট দেয় চোরেরা। দুটি ঘটনার ক্ষেত্রেই খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ সেখানে গিয়ে তদন্ত শুরু করে। এই বিষয়ে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে বলে জানা গেছে। চুরির ঘটনার সঙ্গে স্থানীয় দুষ্কৃতীরা জড়িত বলে অনুমান এলাকার বাসিন্দাদের।
আমরা সকালবেলা উঠে এসে দেখলাম যে এরকম মায়ের গয়না চুরি হয়ে গেছে, মায়ের মুকুটটা চুরি হয়েছে, মায়ের নাকের নথটা চুরি হয়েছে। এই 6টা নাগাদ দেখতে পেয়েছি।
6টা নাগাদ।
এটা হয়েছে রাত 2টো 2:30 নাগাদ হয়েছে।
আচ্ছা।
তবে এটা আমার মনে হয় ধারণা পাড়ার লোকজন মানে আশপাশের মধ্যেই করেছে কেউ।
পুলিশ এসেছিল আজকে?
হ্যাঁ, পুলিশ এসেছিল সকালবেলা, ইনকোয়ারি করে গিয়েছে।
ইনকোয়ারি করে গেছে?
আবার আমাদের পাড়ার থেকে কয়েকজন, একজন সভাপতি, একজন সহসভাপতি, দুজনে মিলে থানায় গিয়েছে রিপোর্ট করতে।
থানায় গেছে? কমপ্লেন করতে?
হ্যাঁ, রিপোর্ট করতে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। এছাড়াও নাকি আরও অন্য একটা মনসা বাড়িতে চুরি হয়েছে?
হ্যাঁ, সামনে পেছনে একটা বাড়িতে একটা মনসা বাড়ি রয়েছে, তা ওই বাড়িতেও তালা ভাঙা হয়েছে। তালা ভেঙে মায়ের যাবতীয় যা গয়না ছিল নিয়ে চলে গেছে।
এটা কি কালী শীতলা মন্দির?
এটা কালীশীতলা মন্দির, প্রাচীন মেদিনীপুর 1 নম্বর মালোপাড়া।
আপনার নাম?
আমার নাম গৌরহরি হালদার।
আপনারা এই যে আপনার যে শীতলা মায়ের থেকে মুকুট এবং চূড়া অন্যান্য যেটা খুলে নিয়েছে চোরেরা, আপনি কখন জানতে পারলেন?
এই সকালে।
সকালে জানতে পারলেন?
সকালে।
গিয়ে কি মন্দির খুলে দেখছেন যে চূড়া নেই?
হ্যাঁ, আমি ধূপ দেখাই, যা জাগাই, তখন দেখি ওদেরটা যখন হয়েছে তখন তো সবাই লোক বলছে আমার তালা খোলা কেন, তখন এই মাথায় বাড়ি দিচ্ছি যে আমার ওটাও নিয়ে গেছে।
হ্যাঁ। তাই? যা। ওটা রূপোর মুকুট ছিল?
রূপোর এবারে তিনটে পাথর দেওয়া ছিল, আর এত বড় দেখেন ওই মুখটা পুরো ঢাকা ছিল ওই চূড়ার।
একবারে।
সবাই জানে যে আমাদেরটা বিশাল বড়।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, 5টা পুলিশ এসেছিল।
আচ্ছা, আপনারা কি থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, করেছে তো, সব নিয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম? করেছে। আপনার নাম?
হ্যাঁ, নিয়ে গেছে। আমার নাম ঝর্ণা সিং।
আচ্ছা।
সোনার টিপটা ছিল, সোনার টিপটা মনে হয় পড়েছিল, পড়ে গেছে।